আসসালামু আলাইকুম। বাহিরের সম্ভবত একটা ঘটনা,
হঠাৎ গভীর রাতে অজানা এক সড়কে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা।
একটা গাড়ি রানিং অবস্থায় চলতেছে, তো সেই গাড়িটার সামনে একটা পাখি আসছে, আসার কারণে গাড়িটা অটোমেটিকলি একটু স্লো করা হয়েছে।
নির্জন পথে গাড়ি চালাচ্ছিলেন একজন চালক। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে গাড়ির সামনে জোরে ধাক্কা দেয় একটি পাখি।
স্লো করার পরে
মুহূর্তে গতি কমিয়ে দেন চালক, কিন্তু কিছু সময় পরে সামনে দেখা যায় রাস্তা শেষ, তার ঠিক পরে বিশাল এক গভীর খাত।
স্লো করতে করতে যাইতেছে, সামনে যায় দেখে যে বিশাল বড় এক খাদ। তো সে খাদের মধ্যে
আর কয়েক সেকেন্ড দেরি হলে প্রাণ হারাতে পারতেন গাড়ির ভেতরে থাকা সবাই।
যদি স্পিড থাকতো তাহলে তো খাদের মধ্যে পড়ে যেত। স্লো করার কারণে দেখা যায় যে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই।
অবিশ্বাস্য এই ঘটনাটি দেখে অনেকে বলছেন এটি কোনো কাকতালীয় বিষয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সাহায্য।
তো আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলার একটা, আল্লাহ তাআলার তরফ থেকে আসছেন,
মানুষের জীবন মৃত্যুর হিসাব যে একমাত্র তার হাতে, এই ঘটনাটি যেন তারই প্রমাণ।
এইটাই বোঝা যায়।
শুধুমাত্র গাড়ির গতি কমে যাওয়াতেই তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তেই আলোচনার ঝড় উঠেছে। অনেকেই একে দিব্য হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, পাখিটি পাখি নয়, এটি ছিল এক অদৃশ্য সহায়তা। আবার কেউ বলছেন, মানুষ যখন ভাবে সব শেষ, তখনই স্রষ্টার সাহায্য এসে হাজির হয়। ভিডিওটি ইতিমধ্যেই কোটি মানুষের কাছে পৌঁছেছে, শেয়ার হচ্ছে হাজারে হাজারে।
অনেক গতি ছিল গাড়িটা।
তবে ঘটনাটি কোথায় ঘটেছে এটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে কেউ কেউ একে কেবলই একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা বলে আখ্যা দিচ্ছেন, আবার অনেকের ভেতরে খুঁজে পাচ্ছেন ঈশ্বরীয় রহস্য। যাই হোক, অলৌকিক এই দৃশ্য মানুষের মনে নতুন করে জাগিয়ে তুলেছে বিশ্বাস, স্রষ্টার সাহায্য অদৃশ্য পথে এসে পৌঁছায়, এটি তার বাস্তব উদাহরণ।
বাহিরের সম্ভবত একটা ঘটনা,
অনন্ত হাসান মাসুদ।
গাড়ি।